সেই কোরআনের শুকর গুজারি আদায় করা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মতি হতে পেরেছি, তার অনুসারী হয়েছি, এটার শুকরিয়া আদায় করা, এগুলো হলো আমাদের দায়িত্ব এবং জিম্মাদারি। প্রশ্ন হলো যে আমরা এই শুকরিয়া কিভাবে আদায় করব? আমরা ইসলামের শুকরিয়া আদায় কিভাবে করব? কোরআনের শুকরিয়া কিভাবে আদায় করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় কিভাবে করব? তো শুকরিয়া এটা একদিকে যেমনি ভাবে মৌখিকভাবে আল্লাহ পাকের কালেমাতুশ শুকর আদায় করার মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়, আলহামদুলিল্লাহ বললাম শুকরিয়া হলো, আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর বললাম শুকরিয়া আদায় হলো। তবে শুধু মৌখিকভাবে শুকরিয়া আদায় করার মাধ্যমেই এর শুকর গুজারি আদায় শেষ হবে না। আমাদেরকে প্রধানত এর কার্যক্রমের মাধ্যমে, কাজের মাধ্যমে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। ইসলামের বিধানগুলোকে অনুসরণ করতে হবে, কোরআনের বিধানকে অনুসরণ করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ আদর্শ হলো ই'তিদাল। কি বললাম আমি? ই'তিদাল। এখানে আমার বিপুল পরিমাণ তালেবে ইলম ভাইয়েরা আছেন আপনারা। আমি প্রধানত আপনাদেরকে মুখাতব করে আপনাদেরকে খেতাব করব, অন্য মুসলমান ভাইদের জন্য উদ্দেশ্য থাকবে, তবে প্রধান উদ্দেশ্য থাকবে আমার ছাত্র বন্ধুগণ। ইসলামের অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিধান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম একটা শ্রেষ্ঠ আদর্শ হলো ই'তিদাল। ই'তিদালের অর্থ হলো যে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা, ন্যায়সঙ্গত আচরণ করা, এটার নামই হলো ই'তিদাল। ইসলাম সর্বক্ষেত্রেই ই'তিদালের কথা বলে। আমরা সবসময় এই জন্য ন্যায্যতার কথা বলি। ন্যায্যতার কথার সুন্দর দৃষ্টান্ত হলো যে বর্তমান সময়ে নারীদের বিষয় নিয়ে একটা জনপ্রিয় স্লোগান আছে। নারীদের বিষয় নিয়ে একটা জনপ্রিয় স্লোগান, যেটা পাশ্চাত্য একটা মুখরোচক স্লোগান হিসেবে মুসলিম উম্মার মধ্যে এটা পাচার করবার চেষ্টা করছে। সেই স্লোগানটা হলো সম অধিকার।
নারীদেরকে সম অধিকার দেওয়ার কথা বলতেছে তারা, আর নারীদেরকে এমনকি মুসলমানদের ঘরের মেয়েদেরকে তারা উস্কানি দিচ্ছে যে তোমরা সম অধিকারের দাবিতে মাঠে নামো। দুর্ভাগ্যজনক বিষয় হলো, পশ্চিমা খ্যাকশিয়ালদের উস্কানিতে পা দিয়ে সরল করার আমাদের কিছু নারীরা, তারাও এরকম সম অধিকারের অযৌক্তিক দাবি নিয়ে তারা অনেক সময় মাঠে অবতীর্ণ হয়। আমরা কখনো সম অধিকারের কথা বলি না, আমরা সবসময় নারীর ন্যায্য অধিকারের কথা বলি। সম অধিকার আর ন্যায্য অধিকারের মধ্যে বিস্তর ব্যবধান আছে। সম অধিকার যদি দেওয়া হয়, নারীদের ঠক হবে, জিত হবে না। নারীদেরকে সম অধিকার প্রদান করলে তাদের জন্য ব্যাপারটা কঠিন হয়ে যাবে সামাল দেওয়া। এই জন্য ইসলাম সর্বক্ষেত্রেই ন্যায্য অধিকারের কথা বলে, সম অধিকারের কথা বলে না। তো যাই হোক, আমি বলতেছিলাম যে ইসলামের অন্যতম একটা মৌলিক সৌন্দর্য হলো ই'তিদাল। আল্লাহ নবীর অন্যতম একটা উত্তম আদর্শের নাম হলো ই'তিদাল, ভারসাম্যপূর্ণ একটা ব্যবস্থা। কোরআনে কারীমের মধ্যে উম্মতে মুহাম্মাদিয়াকে উম্মতে মুহাম্মাদিয়ার অন্যতম শ্রেষ্ঠত্ব হিসেবে আল্লাহর কোরআন যে বৈশিষ্ট্য বর্ণনা করেছে, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আর এভাবেই আমি তোমাদেরকে বানিয়েছি একটি মধ্যপন্থী উম্মত, উম্মাতান ওয়াসাতান, মধ্যপন্থী উম্মত হিসেবে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিয়াকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সমগ্র জাতির উপর, সকল উম্মতের উপর উম্মতে মুহাম্মাদিয়ার শ্রেষ্ঠত্ব, উম্মতে মুহাম্মাদিয়ার শ্রেষ্ঠ উম্মত, তার বড় একটা কারণ হলো যে উম্মতে মুহাম্মাদিয়াকে আল্লাহ পাক মধ্যপন্থী উম্মত হিসেবে আখ্যায়িত করেছেন যে এই উম্মতের মধ্যে ই'তিদাল আছে। ই'তিদালের অর্থ হলো যে কোনো একদিকে ঝুঁকে না পড়া, মধ্যপন্থা একটা অবলম্বন করা। মধ্যপন্থার অর্থ হলো যখন যেই সময়ে যেই ধরনের কার্যক্রম পরিচালনা করা উচিত সেই ধরনের কার্যক্রম পরিচালনা করা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যে বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, যেই সিফাত তাদের আলোচনা করা হয়েছে, সেই বৈশিষ্ট্য এবং সিফাতের মধ্যেও এই বিষয়টাকে খুব গুরুত্বের সাথে বর্ণনা করা হয়েছে।
সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। একদিকে সাহাবায়ে কেরামকে বলা হয়েছে আশিদ্দাউ আলাল কুফফার, তারা অত্যন্ত কঠোর। সঙ্গে সঙ্গে আবার বলা হয়েছে রুহামা, তারা অত্যন্ত নম্র হৃদয়ের অধিকারী, কোমল হৃদয়ের অধিকারী, নম্র কোমল। একদিকে তারা বজ্র কঠোর, আরেকদিকে সাহাবায়ে কেরাম ছিলেন নম্র কোমল। একই সাথে একজন মানুষের এমন চমৎকার বিপরীতমুখী দুটি বৈশিষ্ট্য তার মধ্যে জমায়েত হলে তখন সেই হয় প্রকৃত নবীর ওয়ারিস, সেই হয় প্রকৃত নবীর উত্তরাধিকারী, সেই হয় প্রকৃত নবীর অনুসারী। একদিকে তাদের তাকে হতে হবে বজ্র কঠোর, সঙ্গে সঙ্গে আবার তাকে হতে হবে নম্র কোমল। কোথায় বজ্র কঠোর হবে, কোথায় নম্র কোমল হবে, এই বিষয়টাও কোরআনে কারীম নির্ধারণ করে দিয়েছে। বলেছে আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের উপর, ইসলামের দুশমনদের ব্যাপারে তারা হবে বজ্র কঠোর। যারা আল্লাহর জমিন থেকে ইসলামকে নির্মূল করতে চায়, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর আদর্শকে বিপন্ন করতে চায়, যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দ্বীনকে ধ্বংস করতে চায়, তাদের ব্যাপারে ইসলাম কোন নমনীয়তার সুযোগ রাখে নাই। ইসলাম সেখানে মুসলমানদেরকে নবীর আদর্শে অনুপ্রাণিত, সাহাবায়ে কেরামের আদর্শের ধারক বাহক হয়ে তাদেরকে বজ্র কঠোর হওয়ার নির্দেশ প্রদান করেছে। আবার একই সাথে এই বজ্র কঠোর হওয়ার পাশাপাশি ইসলাম তাদেরকে বলেছে রুহামা বাইনাহুম। কোরআন তাদের বৈশিষ্ট্য বলেছে যে তারা ইমানদারদের ক্ষেত্রে, মুমিনদের ব্যাপারে পরস্পর তারা নম্র কোমল, তাদের হৃদয়টা মোমের মতো নরম। একদিকে তারা লোহার মতো শক্ত, আরেকদিকে তারা মোমের মতো নরম। একজন মানুষের মধ্যে যখন এই দুই বৈশিষ্ট্য একত্রিত হয়, তখন সেই সে তখনই হয় সে প্রকৃত আদর্শ মুমিন। দুরুস্তি ও নরমি বাহাম দরবে আস, দুরুস্তি ও নরমি বাহাম দরবে আস, চুফাসত কে জাররাহ মারহামনে আস। যে একজন ডাক্তার, ডাক্তার সে কঠোরতার সময় বজ্র কঠোর, আবার কোমলতার সময় সে নম্র কোমল। একজন রোগী, তার শরীরের মধ্যে বিষাক্ত পয়জন হয়ে আছে, তার শরীরের কোথাও বিষাক্ত টিউমার হয়ে আছে, তার শরীরের কোথাও ক্যান্সারের জীবাণু বাসা বেঁধেছে। এখন এই রোগীর শরীর থেকে, রোগীর দেহ থেকে ক্যান্সারের জীবাণুকে অপসারণ করবার জন্য, রোগীর দেহ থেকে টিউমারকে অপসারণ করবার জন্য, রোগীর দেহ থেকে বিষাক্ত পয়জনকে দূর করবার জন্য সার্জন, মেডিকেল সার্জন, একজন সার্জারি ডাক্তারকে অত্যন্ত কঠোর হস্তেই তার শরীরের উপর অস্ত্রের জন্য, পাচারের অপারেশনের জন্য তাকে অস্ত্র পরিচালনা করতে হয়, অস্ত্রোপচার করতে হয়। এখানে নম্রতার কোনো সুযোগ নাই, সেই ক্যান্সারের প্রতি নম্রতা দেখাবার কোনো সুযোগ নাই, টিউমারের প্রতি ভালোবাসা দেখাবার কোনো সুযোগ নাই। শরীরের এবং দেহের মধ্যে যেই পয়জন জমা হয়েছে সেই পয়জনের প্রতি কোনো ধরনের মায়া মমতা প্রদর্শন করবার সুযোগ নাই। যদি ক্যান্সারে আক্রান্ত অঙ্গের প্রতি কোনো ডাক্তার মমতা দেখাতে যায়, শরীরের যে অংশের মধ্যে, যে অঙ্গের মধ্যে বিষাক্ত পয়জন জমা হয়ে আছে সেই অঙ্গের প্রতি যদি সে মায়া মমতার ভালোবাসা দেখাতে যায়, শরীরের মধ্যে যদি টিউমার জমেছে সেই টিউমারকে যদি একজন ডাক্তার আদর করতে যায়, তাহলে সেই ডাক্তার, এই ডাক্তারের হাতে রোগীর জীবন বিপন্ন হবে, রোগীর জীবন ধ্বংস হবে। ওই ক্যান্সারে আক্রান্ত জীবাণু, ক্যান্সারে আক্রান্ত অঙ্গ, পয়জন আক্রান্ত অঙ্গ গোটা দেহকে আক্রান্ত করবে, সারা দেহকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। এই জন্য তখন ডাক্তারের দায়িত্ব আর কর্তব্য হলো, তখন তাকে কিছু নির্মম হতে হয়, তখন তাকে শক্ত হতে হয়, তখন তাকে কঠিন হয়ে ধারালো অস্ত্র দিয়ে শরীর থেকে, মানব দেহ থেকে সেই ক্যান্সার আক্রান্ত, পয়জন আক্রান্ত অঙ্গ কেটে শরীর থেকে বিচ্ছিন্ন করে দিতে হলে সেটাই করতে হয়, এতটুকু দ্বিধা করা চলে না। এরপরে যখন সেই পয়জন আক্রান্ত দেহটাকে কেটে ফেলা হলো, অবশিষ্ট দেহের সঙ্গে মমতার আচরণ করতে হয়, খুব সুন্দর করে সেখানে ব্যান্ডেজ করতে হয়, মলম মেখে দিতে হয়, সেটাকে নিয়মিত পরিচর্যার মাধ্যমে একজন রোগী ব্যক্তিকে সুস্থ করে তুলতে হয়। এটা যে ডাক্তার করতে পারে, সময় মতো যিনি কঠোর হন, সময় মতো যিনি নরম হন, তিনি একজন আদর্শ ডাক্তার। মোহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপ ওলামায়ে উম্মত, এই উম্মতের আলেম সমাজ, তারা তাদের সবচেয়ে বড় পরিচয়, তারা উম্মতের রুহানি ডাক্তার, তারা উম্মতের রুহানি ডাক্তার।
চিকিৎসা বিজ্ঞানীরা যেরকম উম্মতের জিসমানি ডাক্তার, দৈহিক ডাক্তার, ওলামায়ে উম্মত হলেন উম্মতের রুহানি ডাক্তার, আধ্যাত্মিক চিকিৎসক। মেডিকেল সার্জনরা, মেডিকেল ডাক্তাররা, মেডিকেল বিশেষজ্ঞ, চিকিৎসা বিজ্ঞানী ডাক্তাররা যেরকম মানব দেহের নিয়ে কাজ করে, মানব দেহকে সুস্থ রাখার জন্য তারা কাজ করে, আর এই মানব দেহটাকে সুস্থ রাখার জন্য যখন যেই অঙ্গকে কেটে ফেলতে হয় তারা সেটা কেটে ফেলেন, যেই অঙ্গের সঙ্গে কঠোরতা করতে হয় সেই অঙ্গের সঙ্গে তারা তখন কঠোরতা করেন। অবশিষ্ট অঙ্গকে সুস্থ রাখার স্বার্থেই দেহের কোনো অঙ্গকে তারা নির্দয়ভাবে কেটে ফেলে দেন। এরপরে অবশিষ্ট অঙ্গকে সুস্থ করার জন্য তারা পরিচর্যা করেন, ভালোবাসা, প্রেম, মহব্বত দিয়ে দেহের অবশিষ্ট অঙ্গকে তারা সুস্থ করে তোলেন। ঠিক তদ্রূপ উম্মতের আলেম সমাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণে তাদেরকেও এই দুই বৈশিষ্ট্য একসঙ্গে ধারণ করতে হয়। আলেম হওয়ার অর্থ হলো একসঙ্গে আশিদ্দাউ আলাল কুফার, ইসলামের দুশমনদের মোকাবেলায়, দ্বীনের দুশমনদের মোকাবেলায় তাদেরকে বজ্র কঠোর হতে হয়। আবার ইমানদারদের জন্য তাদেরকে রুহামাউ বাইনাহুম, তাদেরকে নম্র কোমল হৃদয়ের অধিকারী হয়ে সাহাবায়ে কেরামের আদর্শের অনুসরণ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের সত্যিকার উসওয়ায়ে নবী মুহাম্মদ আরবির আদর্শকে পুনর্জীবিত করতে হয়। মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, হযরত খোলাফায়ে রাশিদিনদের জীবন থেকে, সাহাবায়ে কেরামের জীবন থেকে এই বিষয়গুলি একটা একটা করে যদি আমরা খুঁজে দেখি, তাহলে আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য সর্বোত্তম আদর্শ এবং সর্বোত্তম আমাদের করণীয় আমরা নির্ধারণ করতে পারব। আমি দীর্ঘ আলোচনা করব না। আমি আপনাদের কাছে আল্লাহর পয়গম্বরের জীবন আদর্শ থেকে এমনই কিছু বিষয়ে উল্লেখ করব যেখানে পাশাপাশি পাশাপাশি কঠোরতা আবার নম্রতা এই উভয়টি একসঙ্গে জমায়েত হয়েছে। উভয়টি আচরণ, উভয় ব্যবহার, উভয় সমন্বয় কাছাকাছি দেখা যায়। কোথায় আমাদেরকে নম্র হতে হবে, কোথায় আমাদেরকে কঠোর হতে হবে, সিরাতুন নবী থেকে, খোলাফায়ে রাশিদিনের আদর্শ থেকে, সাহাবায়ে কেরামের জীবন চরিত থেকে আমাদেরকে তার নমুনা খুঁজে খুঁজে বের করে আর উম্মতকে নতুন ভাবে নিজেদেরকে আবার বিশ্ব কুফরি শক্তির মোকাবেলায় নিজেদেরকে দাঁড় করাতে হবে। মুহতারাম হাজিরিন, আমি সীমারেখাটা বর্ণনা করতে গিয়ে আপনাদের কাছে আমি একটা ইতিহাসের ঘটনার আমি উদ্ধৃতি দেই। উহুদের জিহাদ, উহুদের জিহাদ সম্পর্কে আমরা জানি, আপনারাও জানেন উহুদের জিহাদ সম্পর্কে। উহুদ জিহাদে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন, এমনকি আল্লাহর নবী রক্তক্ষরণ হয়ে, দুর্বল হয়ে, অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন। আল্লাহর পয়গম্বর এমন ভাবে মাটিতে লুটিয়ে পড়েছিলেন যে সাহাবায়ে কেরাম দূর দূরান্ত থেকে আল্লাহর নবীকে দেখতে পাচ্ছিলেন না। ঠিক ওই সময়টায় শয়তান ইবলিস লানাতুল্লাহি আলাইহি সে উহুদের ময়দানে সংবাদ এবং গুজব রটিয়ে দিল, কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মদ নিহত হয়ে গিয়েছে। এই সংবাদ হঠাৎ একেবারে গুজব ছড়িয়ে পড়ল সমস্ত কাফের এবং ইমানদার উভয় শ্রেণীর মধ্যে। এই গুজব ছড়িয়ে পড়বার সাথে সাথে কাফেররা আরো বেশি উত্তেজিত হয়ে উঠল, উল্লসিত হয়ে উঠল। মুসলমানদের মধ্যে একরকম হতাশা ছেয়ে গেল। ঘটনা লম্বা। এরপরে আবার আল্লাহর নবী তিনি সুস্থ হলেন, নবীজি আবার কিছুটা চেতনা ফিরে পেলেন। তিনি আবার চেতনা ফিরে পেয়ে তিনি উঠে দাঁড়ালেন। সাহাবায়ে কেরামকে ডাকলেন, ইলাইয়া ইবাদাল্লাহ, ইলাইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা আসো আমার কাছে, আমাকে আল্লাহ পাক এখনো হায়াত রেখেছেন, আমি জীবন্ত আছি, তোমরা আমাকে কেন্দ্র করে আবার কুফরের মোকাবেলায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর জীবন্ত থাকার, নবীজি হায়াতে থাকার, জীবিত থাকার এই সংবাদ পাওয়ার পরে সাহাবায়ে কেরাম পঙ্গপালের মতো ছুটে এসে নবীজিকে কেন্দ্র করে একত্রিত হয়েছিলেন। যুদ্ধের রণাঙ্গনের শেষ প্রান্তে উহুদের জিহাদের ময়দানে মুসলমানরা অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। আল্লাহর নবী সহ প্রায় অধিকাংশ যোদ্ধা সাহাবায়ে কেরাম তারা ক্ষতবিক্ষত হয়েছেন, আহত হয়েছেন, শরীর থেকে রক্ত ঝরেছে, আহত ক্ষত বিক্ষত শরীর ছিল সকলের। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, যুদ্ধ যখন শেষ হয়ে যায় তখন আবু সুফিয়ান, মক্কার কুরাইশদের যিনি প্রধান সর্দার ছিলেন, সে আবু সুফিয়ান মুসলমানদেরকে লক্ষ্য করে দূর থেকে কিছু কথা বলল। সেই জামাতের মধ্যে আল্লাহর নবীও আছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম সকলে একত্রিত হয়ে জটলা পাকিয়ে রেখেছেন। আবু সুফিয়ান দূর থেকে কয়েকটি প্রশ্ন করল। আবু সুফিয়ানের প্রথম প্রশ্ন ছিল, আফিল কওমি মুহাম্মদ, আফিল কওমি মুহাম্মদ, হে মুসলমান, তোমাদের মধ্যে মুহাম্মদ কি জীবিত আছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বললেন, নিষেধ করলেন, লা তুজিবুহু, তোমরা কেউ আবু সুফিয়ানের কথার জবাব দিও না, দেখি ও কি বলে। এরপরে আবু সুফিয়ান তৃতীয় প্রশ্ন করল, আফিল কওমি ইবনে আবি কুহাফা, তোমাদের মাঝে কি আবু বকর সিদ্দিক বেঁচে আছে? নবীজি এবার বারণ করলেন, লা তুজিবুহু, আবু সুফিয়ানের কথার কোনো জবাব তোমরা দিও না। তৃতীয় প্রশ্ন করলো আবু সুফিয়ান, আফিল কওমি ওমর, মুসলমান তোমাদের মধ্যে কি ওমর বেঁচে আছে? নবীজি এবারও বললেন, লা তুজিবুহু, জবাব দিও না, সব কথার জবাব দেওয়ার দরকার নাই, সব কথার জবাব দেওয়ার দরকার নাই। আল্লাহ নবীজি তিনবার বললেন লা তুজিবুহু। এরপরে আবু সুফিয়ান নিজেই বলল, ইন্না হাউলাই কদ মাতু, মুহাম্মদ, আবু বকর, ওমর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা সবাই মারা গিয়েছে। লাউ কানু আহইয়া লাআজাবু, যদি তারা জীবিত থাকতো তাহলে আমার এই কথার জবাব তারা দিত। এই কথা বলে আবু সুফিয়ান খুব উল্লসিত হয়ে গেল, মক্কার কুরাইশরা খুব উৎফুল্ল হয়ে গেল। এরপরে আবু সুফিয়ান একটা স্লোগান তুলল, বলল, ওল হুবাল, ওল হুবাল, হুবালের জয় ধ্বনি দিল, জয় হুবল, জয় হুবল বলে সে জয় ধ্বনি দিল। এবার আল্লাহর নবী আর চুপ থাকতে পারলেন না, এবার নবী নিজেও নীরব থাকলেন না। সাহাবায়ে কেরাম যাদেরকে এতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী বলছিলেন লা তুজিবুহু, আবু সুফিয়ানের কথার জবাব দিও না, সব কথার জবাব দিতে হয় না। যাদেরকে এতক্ষণ নবীজি নিজে বারণ করেছেন, যাদেরকে এতক্ষণ নবীজি নিজে নিষেধ করেছেন, এবার সেই নবী নিজেই বলছেন আজিবু আজিবু, হে আমার সাহাবীরা, তোমরা এখন আর নীরব থেকো না। সব প্রশ্নের জবাব যেমন দিতে হয় না, সব কথা নীরবে বরদাস্ত করা যায় না। হ্যাঁ মুসলমান, আসো সিরাতুন নবীর দরগাহে আসো। আল্লাহর নবী জীবনের এক গুরুত্বপূর্ণ সময়ে ক্ষত বিক্ষত অবস্থায় রক্তাক্ত দেহ নিয়ে উহুদের ময়দানে সাহাবায়ে কেরামকে ঈমানের সবক পড়াচ্ছেন, দ্বীনের শিক্ষা দিচ্ছেন। সেখান থেকে আসো, আমি আর তুমি আমাদের জন্য দ্বীনের উত্তম শিক্ষা গ্রহণ করি। আল্লাহর পয়গম্বরের শিক্ষা হলো সব কথার যেমন জবাব দেওয়া যায় না, এমন কিছু কথা আছে সেই কথার সময় নীরব থাকা যায় না। দৃষ্টি ওয়ালারমি বাহান্দার ব্যাস, সব কথার সব কথার কি বললাম, সব কথার জবাব দিতে হয় না, সব কথার কিছু কথার সময় নীরব থাকা যায় না, সব কথার জবাব দিতে হয় না, কিছু কিছু কথার সময় নীরব থাকা যায় না। এই আমার মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, বিশেষ করে এখন আর মাদ্রাসার ছাত্র কি, এখন আসলে সব ছাত্রকেই নিজেদের সন্তান গভীরভাবে মনে হয়, মনে হয় যে এখন বাংলাদেশ আল্লাহ রহমতে এমন একটা দেশ হয়েছে, এখানে স্কুল কলেজ মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্রদের মধ্যে আর তেমন কোনো ভেদাভেদ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সেই চক্ষু শীতল করা দৃশ্য দেখার তৌফিক দান করেছেন। আল্লাহ আমাদের হৃদয়কে প্রশান্তকারী সেই পরিবেশ বাংলার মাটিতে কায়েম করেছেন। এখন শুধুমাত্র মাদ্রাসা নয়, আলিয়া মাদ্রাসা থেকে, কওমি মাদ্রাসা থেকে, স্কুল কলেজ ইউনিভার্সিটি, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে মিথ্যার বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে দ্বীন কায়েমের জন্য সংগ্রাম শুরু হয়েছে, সংগ্রাম শুরু হয়েছে। খোদার দ্বীনকে বিজয়ী করে এই সংগ্রাম ক্ষান্ত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা দেখছি আমাদের কাছে সেই হৃদয় প্রশান্তকারী, চোখের শীতলতা দানকারী সেই দৃশ্য আমরা দেখছি। হে আমার প্রাণ প্রিয় ছাত্র জনতা, তোমরা তৈরি হও, প্রতিটি শিক্ষাঙ্গনকে আল্লাহর দ্বীনের দুর্গ হিসেবে গড়ে তোলো। শুধু মাদ্রাসা নয়, আজ ইসলামের দুশ্মনদের হৃদয়ে কম্পন তৈরি হয়ে গিয়েছে, ওদের হৃদয়ের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে যে এতদিন পর্যন্ত শুধু কওমি মাদ্রাসাকে আমরা শত্রু মনে করতাম, এখন থেকে স্কুল কলেজগুলো থেকেই মৌলবাদী জন্ম হয়। আরে শুধু স্কুল কলেজে মৌলবাদী না, মুজাহিদ জন্ম হয়।